আসসালামু আলাইকুম। Nalitabari সাব স্টেশনের রুফ ফ্লোরের চেকিংয়ের কাজ শুরু হয়েছে। আমাদের অফিসের চিফ ইঞ্জিনিয়ার স্যার এসেছে এবং ডিজাইন সেকশন থেকে, পিডিবির ডিজাইন সেকশন থেকে স্যাররা এসেছে।
হ্যাঁ, এগুলা আজ আপনার চেক করার পরে একবারে পুরোটা একবারে পরিষ্কার করে দেবেন, আগে পরে আবার
আর বিমটা মনে হচ্ছে একটু বাম পাশে সরে আসছে।
420।
ঠিক আছে। আচ্ছা, আরেকটা ব্যাপার, এর আগের বার মনে হয় সিনাবাই আসছিলেন, এই যে রিংগুলি যে বলছিলেন যে আপনি,
জি।
হ্যাঁ, এটা দেখা হয়েছে। আমরা লাস্ট কারেকশনে আমরা বলছিলাম যে আমাদের নিচে দেওয়ার জন্য L/4, এটা হচ্ছে as per special moment resisting এর জন্য আমাদের যেখানে মোমেন্ট বেশি সেখানে স্টিরাপগুলো উল্টা দিকে দেওয়া হয়েছে, এটা মেনটেন করা হয়েছে।
হ্যাঁ, ওই টেনশন জোন নিচের দিকে,
এখন এই যে L/4 পর্যন্ত যে আমাদের ইয়েগুলা স্টিরাপগুলো, স্টিরাপের হুকগুলো কিন্তু সব নিচে বটমে, আর সেন্টারে আমাদের কম্প্রেশন জোন, কম্প্রেশন জোনের নিচে হচ্ছে টেনশন জোন। টেনশন জোনকে আমরা মেনটেন করছি, যেখানে আপনার স্টিরাপের যে হুকগুলো আছে এগুলো আছে উপরে, মানে উপরে কম্প্রেশন নিচে টেনশন, এবার টেনশন মেনটেন করা হয়েছে। আর সাপোর্টে টেনশন উপরে, কম্প্রেশন নিচে, তো ওখানে আমাদের ইয়ে করা মেনটেন করা আছে, সমস্যা নেই। আর আমার একটা টেপ দিয়ে তো, টেপ আছে
যে ওখানে টেপ, ওই যে ওইটাতে আছে।
বড়টা দেখেন কত,
ভাই
1630 না 20?
1610 আছে।
হ্যাঁ, ওইদিকে ধরেন না, মেইন ইয়াতে ধরেন। আর যেই রডটা মাপতেছেন ওইটাই ধরলেই তো হবে, মাঝেরটা মাঝেরটা এটা তো 1683 হবে।
ওটা চেক দিই, এখানে আছে কত,
স্যার হচ্ছে 20, 20-এর একটু বেশি আছে স্যার।
উপরে আমাদের 6 ইঞ্চি ঢালাই, 20-এর একটু বেশি আছে, তার মানে আমাদের এই ইয়েটা এটা একটু বড় হবে, তাই না?
জি স্যার। ইউটা স্যার, জি স্যার, চেয়ারটা।
হ্যাঁ, এটা একটু বড় হবে। আর ইউর গ্যাপটা অনেক কম, এটা একটা মেজর ভুল, বুঝছো?
জি স্যার।
যখন তুমি এখানে কোনো ইয়ে করবা, কাজটি এখানে লেবার যখন পাড়া দিবে তখন কিন্তু ক্লিয়ার কাভারটা অনেক কমে যাচ্ছে, দেখছো?
জি স্যার।
আর কিছু বানায় দেবে
এখানে ইউ দেওয়া লাগবে হচ্ছে 900 পর পর, ঠিক আছে?
জি স্যার।
900 পর পর দিবা। Are you দিতে হবে হচ্ছে নিচের লেয়ার, উপরে লেয়ার দেওয়া যাবে না।
জি স্যার।
উপরে লেয়ার দিলে হবে কি, তোমার এই যে বাসা হয়ে যাচ্ছে, ঠিক আছে?
এটা ভুলে দিয়ে
এই সবগুলো ভুল হয়েছে, এই যে ওটাও ভুল হয়েছে, এটাও ভুল হয়েছে, ঠিক আছে, এটা ভুল হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভুল হয়ে গেছে। এটা ঠিক আছে স্যার, এইরকম ভাবে হবে স্যার।
ইউটা অবশ্যই নিচে লেয়ার দিতে হবে, কেমন?
জি স্যার।
ইউটাকে হালকা একটু অ্যাঙ্গেল করে দিয়ে দাও এই পাশে, এটা থেকে এটাতে অ্যাঙ্গেল করে দিলে তাহলে এটার সাথে ইউটা হয়ে যাবে, তাহলে উপরে হবে।
হ্যাঁ হ্যাঁ। জি স্যার।
আর ছাদের এই যে যেমন দেখো এই রডের সাথে কখনোই এই রডটা টাচ করবে না, মিনিমাম তোমার 40 মিলি গ্যাপ থাকতে হবে, ঠিক আছে।
স্যার জি স্যার। আমি যখন স্যার এইদিকে যখন ব্লকটা দিয়ে দেবো তাহলে স্যার আমার এই জালিটা অটোমেটিকলি হচ্ছে আপ থাকবে।
সুন্দর আউটসাইডে এটা দেওয়া হয়েছে, ভালো হয়েছে, সুন্দর। আর হচ্ছে নিচে যে ব্লক, এই ব্লকগুলো কিন্তু 20 মিলির বেশি আছে, 30 মিলির মতো আছে।
কিছু ব্লক খুলে কিছু কিছু ব্লক
এগুলো একটু চেঞ্জ করতে হবে, ঠিক আছে, এগুলো চেঞ্জ করতে হবে।
জি স্যার।
ওই যে কিছু ব্লক খাড়া করে দিছে, এগুলো চেঞ্জ করতে হবে, কেমন?
জি স্যার।
আর আমাদের গ্রাউন্ডিং এর দাগগুলো ঠিক আছে কিনা, এই যে এটার মধ্যে দিবা, ঠিক আছে, একটু ক্রস
জি স্যার।
এই দিছি
করে ইউ দিবা। আর ইউ ইয়েগুলা, ওই যে তোমার এই যে চেয়ারটা দিছো, এই চেয়ারগুলো তোমাকে অবশ্যই 900 পর পর দিতে হবে, এমনকি দুই লেয়ার দিবা, এখানে একটা লেয়ার দিবা, এখানে আরেকটা লেয়ার দিবা, দুইটা লেয়ার দিবা, তাহলে আমাদের কাস্টিং এর ইয়েটা ঠিক থাকবে, মানে থিকনেসের স্ল্যাবের থিকনেসের যে রেশিওটা ঠিক থাকবে।
জি স্যার। জি স্যার।
আর এদিক দিয়ে আর ক্যান্টিলিভার আছে, ক্যান্টিলিভারও তো এখনো মাথা কমপ্লিট হয় নাই, ওগুলো একটু কম। তোমার 100 টপগুলো কত আছে এখানে? 12 থাকার কথা, তাই না?
জি স্যার, 12 মিলি স্যার। জি স্যার। জি স্যার।
দুইটা করে গেছে, এর মধ্যে মাঝে মধ্যে কিছু মনে হচ্ছে শর্ট হলে আরেকটা করে 10 দিয়ে দেবে, 5 করে, ঠিক আছে।
জি স্যার।
যদি দুইটা 12 ছিল, দুইটা 12-র জায়গায় আমার তিনটা 10 দিয়ে দেবে, তাহলে আমাদের সিমেট্রিক্যাল হয়ে যাবে।
জি স্যার। ঠিক আছে।
এই 100 টপের মধ্যে ল্যাপিং দেওয়া যাবে
না, এক্সট্রা টপের ল্যাপিং পড়েনি স্যার।
ইয়ে তো এই মেইন রোডে যদি ল্যাপিং হয়ে থাকে তাহলে সেটারে একটু ইয়ে করে দিতে হবে,
স্যার 500, 500 550 করে রাখা আছে স্যার।
আর এখানে দুই জালি একসাথে আছে, দুই জালিকে সম্পূর্ণ দেখা তো এখানে ইউ দিতে হবে, ইউ ওখানে একটা লেয়ার, এখানে একটা লেয়ার, দুইটা লেয়ার দিবা 900 পর পর, এক লেয়ার 900 পর পর, কেমন?
এটা ইউটা ইউটা জি স্যার।
এটা এই যে এখানেও একই অবস্থা, দেখো দুই জালি একসাথে হয়ে যাচ্ছে। এখানে your ইয়া যে নিচের যে ক্র্যাঙ্ক বার ইয়েটা আমাদের চেয়ারটার সংখ্যা কমে গেছে।
জি স্যার, চেয়ারটা। জি স্যার।
হ্যাঁ, চেয়ারগুলো একটু এগুলো একটা বাস দিচ্ছ তো, তুমি একটা বাস দিচ্ছ, একটা বাস দিলে তো বেশি সময় লাগার কথা না আমার হিসাবে, ঠিক আছে?
জি স্যার।
স্যাম্পল দিলাম আর কি, আপনারা আসবেন তো এই জন্য।
হ্যাঁ, সমস্যা নাই, তুমি যেটা দিচ্ছে না চেয়ারটা এভাবে না, চেয়ারটা বানাইতে হয় হচ্ছে এভাবে এসে এ নামবে, নাইমা তারপরে দুই দিকে দুইটা পা
ওই যে চেয়ারের মতন করে আর কি,
চেয়ারের মতো
চলে যাবে, দুইটা দুই দিকে পা চলে যাবে, তারপরে বসবে, ঠিক আছে? এখন যেভাবে দিচ্ছে এভাবেও চলবে, সমস্যা নাই, কিন্তু সেটা দিতে হবে পর্যাপ্ত পরিমাণ।
মানে এটা শর্টকাটের জন্য এটা দেওয়া হয়েছে।
আমার দুই জালির গ্যাপে আমার যদি নিচে ক্লিয়ার কাভার যদি থাকে 20, উপরে যদি 20, টোটাল হচ্ছে 40, তাই না?
40। জি স্যার।
আর দুইটা রডে এখানে ধরো 20, ওটা হচ্ছে 20, তাহলে আরো 40, তাহলে 80 মিলি, তাহলে 80 আর হচ্ছে আর থাকে কত?
80, তাহলে 70 থাকে স্যার। 150 থেকে 70, 70,
150 থেকে দুই জালির মধ্যে 70,
ওই 65 বলে দিছিলেন আর কি।
70।
হ্যাঁ 70 থেকে 65 আমার চেয়ারের স্পেসিংটা থাকতে হবে।
ঠিক আছে?
ওদের আমি বলে দিলাম যে 60 থেকে 70, কারণ অ্যাকচুয়াল 65টা তো থাকবে না।
হ্যাঁ, 60 থেকে 70 না, 65 থেকে 70।
হ্যাঁ হ্যাঁ,
65 আছে এটা আমরা
আর এমনি মোটামুটি। আর এই যে মাথাগুলা বেশি উপরে চলে গেছে, ঠিক আছে, ঠিক আছে। আর নিচের লেয়ারে আমাদের ইয়ে দেওয়া দরকার নেই, ক্র্যাঙ্ক দেওয়া দরকার, ইয়ে দেওয়া দরকার নেই, মাটাল দেওয়া দরকার ছিল।
আচ্ছা আচ্ছা, জি স্যার,
নিচের লেয়ারটা কেটে দিয়ে হয়তো উপরের লেয়ারটা টান দিতে হবে, ঠিক আছে?
রড ছিল, মাটাম দিয়ে দিয়েছে, কাটা অনেক।
জি স্যার।
কাটা দিছে যেহেতু এগুলোর একটু সাইডের দিকে বেঁকাই দিতে হবে যাতে কাস্টিং এর উপরে না চলে আসে,
হ্যাঁ
জি স্যার।
ঠিক আছে? এই কারেকশনটা করতে হবে।
এক্সট্রা
আর
জলিল
হচ্ছে এখানে দুইটার জায়গায় একটা কেন? বিম বানানোর জয়েন্টে তো মিনিমাম দুইটা রিং দেওয়ার কথা, স্টেরাপ টাই দেওয়ার কথা দুইটা, দেওয়া হয়েছে একটা।
স্যার, বটমে জিরো লেভেল বরাবর একটা স্যার, একটু ঢালাই স্যার এখানে একটা।
না না, এটা ভিতরে ভিতরে মাঝের মধ্যে দিতে হবে, এগুলো দুইটা দিতে হবে, এগুলো তো ভুল করা যাবে না, ঠিক আছে?
জি স্যার, ভিতর মাঝে দুইটা। জি স্যার,
ব্লকের সাইজ এগুলো।
স্যার আমরা ইউ বানায় দিয়ে দেবো।
হ্যাঁ, ইউ বানাই দিয়ে দাও। এখানেও কিন্তু একটা, এগুলো সবগুলো সিঙ্গেল টাই হয়ে গেছে, সিঙ্গেল টাই, কারণ কলামটাই হচ্ছে আমাদের টাই কলাম।
জি স্যার, প্রত্যেকটাতে একটা ভুল হয়ে গেছে, আমরা You বানায় দিয়ে দেবো স্যার।
জি স্যার,
টাই কলাম মানে এটাকে আমাকে টাইকে 100% মেনটেন করতে হবে, তাই না? আর সবগুলো একটা টপে কি মাটাম আছে?
জি স্যার, সবগুলো না মাত্র
স্যার সব সব পুরা সবগুলোতে মাটা আছে, কোনো ভেজাল নাই।
হ্যাঁ, সবগুলো একটা টপে মাটাম আছে। হ্যাঁ ঠিক আছে, এটা একদম পারফেক্ট পারফেক্ট আছে। আর এই যে তোমরা যে ইয়ে দিয়ে এটাকে হাইকে দিয়ে যে বান দাও, ওটা আসলে ঠিক না।
খুব খুব
এটা কিছু জায়গায় একটার পর একটা দিতে পারো, অল্টারনেট হাতে বাঁধো, হাতে বাঁধো,
জি স্যার, ইয়ে তো সরকারি ভাবে হাঁককে বাড়িতে আমরা কিনে পাওয়া যাওয়া না।
ঠিক আছে। এগুলো পাওয়া যায়, এগুলো তো শর্টকাটের জন্য, কিন্তু একটা গ্লাস থাকে, ঠিক আছে?
জি স্যার।
গ্লাস দিয়ে বাঁধলে আর লেবারদের হাতে কাটা যায় না, যাতে হাত কাটার জন্য তো সমস্যা, তাই না? এখানেও সেম একই অবস্থা। একটু ইয়েগুলো একটু ঘন ঘন দিতে হবে, একটু ঘন দিতে হবে। হ্যাঁ
স্যার কয়েকটা বানায় নাও জলিল, নিচে লোক পাঠিয়ে দাও।
ঠিক আছে মোটামুটি। ওকে চলো, তুমি আবার আমার সাথে চলো, আরেকজন চলো, আমরা একটু শাটারিংটা চেক দিব। হ্যাঁ
জি স্যার।
ঠিক আছে, ফেসবুক পেজে।
এখন আমরা হচ্ছে নিচে সেন্টারিং চেকের জন্য এসেছি, স্যার আমাদের পরামর্শ দিতেছে।
আচ্ছা, আমাদের এই যে বাঁশের যে গোড়াগুলাতে আমার দিতে হবে বাঁশের যে ডায়া হচ্ছে একটু বড়, তা নাহলে তো সে প্রপারলি পাচ্ছে না। এই যে এখানে হাফ পাচ্ছে, হাফ পাচ্ছে না, তার মানে সে প্রপারলি পুরো লোডটা নিতে পারবে না, ঠিক আছে? আর এখানে অনেকগুলো চিকন বাঁশ ইউজ করা হয়েছে, হ্যাঁ, এগুলোর পাশে কিছু বাঁশ দিতে হবে, ঠিক আছে? অল্টারনেট বাঁশ দিতে হবে। আর জোড়ার বাঁশ যেগুলো, এই যে এই বাঁশটা, এগুলোর নিচে আমার ডাবল করে কিছু পায়া করে দিলে তো হয়ে, তাই না? কিন্তু বিমে এত অ্যাঙ্গেল করার দরকার না, একটু সোজা করে দিতে, বেশি 15 ডিগ্রির বেশি আমার বাঁশ অ্যাঙ্গেল হবে না, ঠিক আছে? যতগুলো এই যেমন এই বেশি অ্যাঙ্গেল করা যাবে না, 15 ডিগ্রি। আর এই যে বাঁশের নিচে চলটা, এগুলো দেওয়া যাবে না, ঠিক আছে? এই যে এখানে সেম, এখানে একটা মোটা কাঠ দাও, কিন্তু পায়াটা সুন্দর হয়েছে, ঠিক আছে? এখানে একটু মোটা কাঠ দাও যাতে সে প্রপারলি লোড দিতে পারে, কেমন? ওই যে ওই পাশের বাঁশটা দেখো, ওটার গোড়ার মধ্যে কিন্তু অর্ধেক পাইছে, অর্ধেক পায় না, এগুলো একটু চেঞ্জ করতে হবে, ঠিক আছে?
যেহেতু এটা ফ্লোর হাইট হচ্ছে আমাদের কত 4200 না, প্রায় 14 ফিট।
জি স্যার। জি স্যার।
এই 14 ফিটের কারণে আমাদের ব্রেসিং প্রদান করতে হবে। আর বিমের নিচে অনেক দুর্বল চিকন বাঁশ আছে, এগুলোর মধ্যে আরেকটা করে বাঁশ অ্যাড করতে হবে, ঠিক আছে? আদারওয়াইজ এটা কিন্তু খুব রিস্ক হয়ে যায়, কারণ আমাদের এখানে কাস্টিংয়ের ওয়েট কিন্তু অনেক। এই যে জয়েন্ট বাঁশগুলো, এগুলাকে আমাকে ইয়ে করতে হবে, ঠিক আছে?
এটা উল্টা জয়েন্ট হয়ে গেছে, উল্টা জয়েন্ট হয়ে গেছে।
জয়েন্টটাকে ডাবল করে দিয়ে দাও যেগুলো বেশি, যেহেতু ছাদ। আর ব্রেসিং তোমার এই লেয়ারে তো একটা করে সবগুলোতে দিছো, আর এই গ্যাপে তিনটা, ওই গ্যাপে তিনটা, একদম ডাইরেক্ট এই মাথা থেকে সে মাথা তুমি দিয়ে দেবা ব্রেসিং।
জি স্যার।
যেগুলো বাঁশের সাথে বাঁশ পড়বে অথবা ব্রেসিং টু ব্রেসিং পড়বে, মানে ক্রস ব্রেসিং, ঠিক আছে? ক্রস ব্রেসিং না দিলে বাঁশের ডেভেলপমেন্ট, এগুলো একটা বাঁশ প্রায় 13.5 ফিট, ঠিক আছে?
জি স্যার,
10 ফিটের বেশি হয়ে গেছে, তার মানে বাঁশগুলো যাতে মাঝখান দিয়ে বাকলিং হতে না পারে লোডের কারণে, এখানে করতে হবে। আর হচ্ছে আমাদের বিমের বটম দিয়ে কেন দাও, যে বিমের বটমে কিন্তু আমাদের কোনো ইয়ে নাই, সাপোর্ট নাই, ঠিক আছে? এখানে বিমের বটমে তুমি জলি মারছো এক একটা 6 থেকে 7 ইঞ্চি পর পর বা 8 ইঞ্চি পর পর সাইড শাটার, এটা যে কোনো মুহূর্তে ভাইব্রেশন হওয়ার সাথে সাথে জলিটা ক্র্যাকটা খুলে যেতে পারে।
জি স্যার।
এই কারণে বিমের বটমে প্রতি 1 মিটার পর পর
You.
You দিয়ে দেবেন।
ইউ দিয়ে দিবা, ইউ না তুমি কাঠের মুখটা না দিয়ে দাও। গেট বিমে যেরকম আমরা ইয়ে মুখটা না দেই না, এই কাঠ দিয়া এই দুই সাইডে শাটারের সাথে তুমি যদি মুখটা না মেরে দাও তাহলে এটা স্টপ হয়ে যাবে, অটোমেটিকলি স্টপ হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম।
এটা প্রত্যেকটা বিমের গোড়া দিতে হবে। আর উপরে তো তোমরা এস দিছোই সুন্দর করে, সুন্দর করে, তাহলে উপরের সাইডটা আমাদের আর ফেল করতেছে না, তাই না?
জি স্যার।
আর এই যে বাঁশের যতগুলো আছে, যেমন এটা, এগুলো চেঞ্জ করবা, এটার নিচে এই যে বাঁশের নিচে এভাবে কোনো ইয়ে দেওয়া যাবে
জি স্যার।
বালিশ দিতে বালিশ করবো না
না, এইভাবে বালিশ দেওয়া যাবে না, ঠিক আছে? বাঁশের নিচে একদম সলিড থাকতে হবে, তার মানে এটা কাঠটা যদি লোড দেয় কাঠটা বেঁকে এটা ফল করতে পারে, ঠিক আছে? দেওয়া যাবে না, ওটারও সেম, ওটার পায়া করে দিতে হবে, 10 ইঞ্চি পায়া করে দিতে হবে, 10 ইঞ্চি পায়া করে দেন তোমাকে দিতে হবে।
এটা পায়া বাইরে দিলে পায়া করে দিও স্যার।
হ্যাঁ, এই যে জয়েন্ট বাস, এগুলো সবগুলোরে সুন্দর করে পায়া জয়েন্ট থাকুক, এখান থেকে সুন্দর করে পায়া করে ইট দিয়ে সাপোর্ট দিয়ে দাও, ঠিক আছে? তাহলে সে প্রপার সাপোর্ট দিতে পারবে। আর এই জয়েন্ট বাস এটা তো বেশি বড় হয়ে গেছে, এটা এখান থেকে আরেকটা কাট মেরে দাও, দুই পাশে আরেকটা কাট মারো, তিনটা পারে দাও।
না স্যার, আমরা কিন্তু এইসব বাস খুলে লাগাচ্ছি, খুলে খুলে লাগাচ্ছি
হ্যাঁ, খুলে ফেললে তো ভালো, খুলে ফেললে তো ভালো, এগুলো খুলে ফেলতে হবে। এগুলো দেখা এই যে লেক লেক করে দেখছো, এটা
স্যার। আমরা বাস নতুন বাস
জি স্যার।
কিন্তু লোড নিবে না, এটা কিন্তু লোড নিবে না।
আমরা পরে উঠে 300 বাস আনাইছি, তো আমরা খুলে রাখছি।
হ্যাঁ, এগুলো দিতে হবে, তাইলে তোমাদের ব্রেসিং কিন্তু, এই যে ব্রেসিংটা কিন্তু পুরোটা পায়নি, এখান পর্যন্ত আনিয়ে দিতে হবে।
জি স্যার, একটা ল্যাপিং দিয়ে দিব আর কি।
আর বিমের মধ্যে কিন্তু একটা ব্রেসিং থাকবেই, প্রত্যেকটা বিমে একটা করে ব্রেসিং থাকবেই, ঠিক আছে?
বিমের।
বিম ছাড়া এই ছাদের মধ্যে এই গ্যাপে তিনটা, ওই গ্যাপে তিনটা, আর প্রত্যেকটা বিমের সাথে এই লেয়ারে তো প্রত্যেকটাতে ব্রেসিং যাবে, কারণ এগুলো সবগুলো হাইট বেশি, ঠিক আছে? এই যে ও কিন্তু ভিডিও করে রাখতেছে, এই ভিডিও দেখে দেখে করে আমি সবগুলো কালেকশন করতেছি, এগুলো সেম একই অবস্থা। এই ভিডিওটাও মোবাইলে আছে, তুমি এগুলো দেখে দেখে সব কালেকশন করবা, বুঝছো? আরমান
জি স্যার।
আর এই প্রত্যেকটা বিমের গোড়াতেই তোমার ইয়ে দিতে হবে। হ্যাঁ,
জি স্যার।
তো কালকে কাজটি করা যাবে না, কালকে কাজ আছে আমাদের। আর হচ্ছে চিকন বাঁশ, প্রচুর চিকন বাঁশ ইউজ করা যায়। হ্যাঁ, চিকন বাঁশ তাও আবার জয়েন্ট।
জি স্যার।
এটা এই বাঁশটা কোনো লোড নিবে?
স্যার এই বাসটা আমরা খুলে এলাম, আমরা পর্যাপ্ত করে বাস স্যার এদিকে আমরা দিছিলাম।
হ্যাঁ, খুলে বলবো, দেওয়ার দরকারটা কি ছিল? এগুলো তো আমরা চেকিংয়ে আসবো। এই যে এই এত জয়েন্ট বাঁশ দেওয়া যাবে না, এত হাইটে জয়েন্ট বাঁশ দেওয়া যাবে না, এগুলো পাশে আরেকটা করে বাঁশ দাও, খোলার দরকার নাই, এটা পাশে আরেকটা বাঁশ দেবে, খুললে তো আলটিমেটলি কোনো লাভ নাই, তাই না? এই জয়েন্ট বাঁশ, এই জয়েন্ট বাঁশ, এই জয়েন্ট বাঁশ, এইটা, এইটা, এগুলো সবগুলো ইয়ে করতে হবে। আর এটা অ্যাঙ্গেল বেশি, অ্যাঙ্গেলটা কমায় দাও।
বাঁকা যায় এটা অ্যাঙ্গেলটা
অ্যাঙ্গেলটা কমায় দিয়ে ছোটো করে দাও, মানে 15 ডিগ্রি বেশি অ্যাঙ্গেল। এই দেখো, এটা এক সাইডে হবে না, এটার মাঝখানে হবে, সেন্টার, ঠিক আছে? আর হচ্ছে এই যে আমাদের ডাবল স্টেয়ার এখানে ডাবল shutter, এই জায়গার মধ্যে তোমার মেকানিজম করতে হবে কি, এখানে তো তুমি দিছো, এখানে এই যে এইটাই বাসা দিছো না, এই বাসার গোড়া অবশ্যই চেম্বারের উপরে থাকবে, এই যে এটার উপরে, ঠিক আছে, এটার উপরে।
জি স্যার, অন তো আমার কোনো মিলাইতে পারছি না, আমি যখন লেভেল করছি তখন কিন্তু গেছে, আমি কিন্তু পুরাটা দিছিলাম।
হ্যাঁ, আচ্ছা, দিলে ওটারে বাঁশ কেটে হলে মিলে দিতে হবে, ঠিক আছে? মানে এটার উপরে, এটার উপরে দিবা, ঠিক আছে? আর হচ্ছে এখান থেকে কি করবা, দুইটা জিনিস, এখান থেকে এখানে কি, এখানে কোনো রড আছে মুখটা না মারার জন্য?
আচ্ছা আচ্ছা, রড নাই, আমি কিন্তু স্টিল ফ্যান দেখতে আগে
এখানে রড আছে? না না, স্টিল ফেরাক দিয়ে হবে না। তুমি এখান থেকে একটা রড, এই যে এই চেম্বারের কাঠ থেকে একটা রড দিয়া ওই কলামের সাথে, ওই কলামের সাথে একটা টান বল দিয়া, টান বল দিয়ে একটা টানা দিবে ওই কলামের সাথে। আবার এই ক্রস থেকে ওই কলামের সাথে আবার আরেকটা, ঠিক আছে? আবার ওই দিক দিয়ে ওই মাথা থেকে ওই কলামের সাথে আরেকটা, আর এই কর্নার থেকে আবার ওই মাথা একটা। তাহলে কয়টা টান বল হলো? একটা, দুইটা, আর এদিক থেকে একটা, এদিক থেকে একটা, চারটা, আর মাঝখান দিয়ে একটা, মাঝখান দিয়ে একটা।
দুইটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা।
এখান দিয়ে কি কোনো ওই যে আমাদের কলামের জন্য ওই যে গ্যাপ থেকে দিয়ে দিবা, ওই যে মাঝখানে গ্যাপ আছে না, এই ভয়েস থেকে এদিক দিয়ে রড দিয়ে একটা, তাহলে পাঁচটা টান বোল্ট, ঠিক আছে?
ইউ দেওয়া হয়নি স্যার, কলামের জন্য ইউ. জি স্যার, ভয়টার মধ্যে ডুবাই দিয়ে দিব।
পাঁচটা টান বোল্ট দিয়ে এটা টানা দিবা। তাহলে হবে কি, কোনো কারণে যদি এটা যদি এদিকে যদি ফল করতে চাও, ওদিকে যাইতে চায়, যাইতে পারবে না, আর এদিকে যাইতে পারবে না।
না স্যার, এদিকে আমি
আমরা ইউ এর মতো করে দিব আর কি স্যার, যেরকম আমরা শাটারে কলাম শাটারে যেরকম ভাবে টানাটা দেই স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউ করে মাথার মধ্যে ভালোভাবে প্যাচ দিতে হবে। এখানে রডটাকে মাথা করে প্যাচ দিয়ে তার দিয়ে বেঁধে তারপরে টানা দিতে হবে, যাতে ওই প্যাচটা ছুটতে না পারে। এটা যদি শাটারিংটা এদিকে তো আসতে পারবে না, ওইদিকেও যেতে পারবে না, তাই দুই দিক ব্লক যেতে পারবে শাটারিংটা এদিকে আর নাহলে এদিকে। তাহলে আমরা এদিকটারে যদি এদিকে ক্লোজ করে দিই, এদিকটা এদিকে ক্লোজ করে দিই,
বুঝতে পারছি।
এইদিকে স্যার আমি এইদিকে স্যার আমি লক করে দিয়েছি।
তাহলে আর শাটারিংটা ফেল করার কোনো ওয়ে নেই। হ্যাঁ, এদিকে তো লক, এদিকেও লক, কিন্তু আনলক হচ্ছে এদিকে আর হচ্ছে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এদিকে। এই দুইটা জায়গা আমরা লক করতে হবে এখন, এই কারণে এদিক থেকে সবগুলো টানা দিতে হবে।
জি স্যার,
টানা দিলে তাহলে তোমার আর ইয়েটা থাকবে না, তাই না?
জি স্যার, বুঝতে পারছি।
ব্লকটা থাকবে না।
রিস্ক থাকবে না
আর প্রত্যেকটা বাঁশ কিন্তু জাম থাকতে হবে, এখানে পায়া করতে হবে, এখানে পায়া করতে হবে।
জি স্যার।
আর এখান দিয়ে এই যে জয়েন্ট বাঁশ যেগুলো, জয়েন্ট বাঁশ সহ এগুলোকে সুন্দর করে প্রেসিং করবা।
স্যার। জয়েন্ট বাসগুলো আমরা মাইনাস এদিকে আমরা
তবুও
আচ্ছা মাইনাস হলো যেহেতু আছে যেহেতু আমরা ওটা ব্রেসিং এর সাথে অ্যাড করে ফেলবো,
দিয়ে দিব স্যার।
ডাবল বেসিন করবো স্যার, এখানে ডাবল বেসিন করবো স্যার, এখানে ডাবল বেসিন।
তোমার তো দরকার নেই, হ্যাঁ হ্যাঁ, এখানে তো ব্রেসিং একটা হবে, এভাবে হবে আর এভাবে হবে, এটা তো হবেই।
জি স্যার, জি স্যার,
টানা এদিক থেকে ওই এটার সাথে ডাইরেক্ট ওদিকে চলে যাবে, ঠিক আছে, টানা চলে যাবে।
বুঝতে পারছি টানাটা।
আবার এদিকে তো ব্রেসিং আছে, ঠিক আছে, আবার নিচেও কিছু ব্রেসিং দিতে হবে, কারণ নিচে আমার বাঁশগুলো কিন্তু বেশি অ্যাঙ্গেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি স্যার,
নিচে নিচে স্যার।
হ্যাঁ, নিচের মধ্যে হালকা অ্যাঙ্গেলটা একটু কমাই দিতে হবে, কারণ নিচে এত অ্যাঙ্গেল দরকার নেই।
স্যার আমি রড দিয়ে দিই মনে 12-10 মিলি রড দে না,
হ্যাঁ, রড দিয়ে তো আসলে ব্রেসিং মানলে তোমার একটার সাথে একটা মজবুত হবে।
মজবুত হবে।
আবার এখানে দেখো এই বাঁশটা কত বড় জোড়া, এই যে ওই পাশটা এটা দেখাও,
জি স্যার।
এটা মাইনাস করে দিব স্যার।
ওইটা ওটা, হ্যাঁ দেখো এত বড় বাঁশ দেওয়া যাবে না, ক্যামেরা ঘুরে না, ক্যামেরা ঘুরে আবার দিকে নষ্ট হয়ে যাবে,
হ্যাঁ এটা মাইনাস
আচ্ছা
ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে অনেক লম্বা বাঁশ, এটা তো হবে, এটা এত জয়েন্ট বড় হবে না, ঠিক আছে। তাহলে আর মোটামুটি আমাদের ক্লিয়ার আছে। আর এখানে অনেক বড় গ্যাপ হয়ে গেছে,
স্যার। এটি আমরা বাস খুলে রাখি, ছোট বাস ছিল তো আমরা এই
এখানে একটা বাঁশ দিতে হবে, ঠিক আছে। আবার 20 ইঞ্চির উপরে বাঁশ দেওয়া যাবে না।
মানে আমরা আরমান স্যারে বাস খুলে রাখি,
আর মোটামুটি আর প্রত্যেকটা বটমে যদি তুমি এটা দিয়ে দাও তাহলে আমার শেষ, আর মোটামুটি কমপ্লিট, ঠিক আছে। আর আমাদের বয়েডের পাশটা কই,
আরমান স্যার বাস খুলে
ওইদিকে স্যার, স্যার ওই চেম্বারে, ওই রুমে।
আমাদের লিফটিং বয়েড যেটা, লিফটিং বয়েডটা, লিফটিং বয়েডে আমাদের কলামে স্টিকার আছে, ইউজ করা, তাই না?
জি স্যার,
হ্যাঁ, এই বাঁশটা অনেক দুর্বল, দেখছো, বাঁশ অনেকগুলোই অনেক দুর্বল।
জি স্যার,
এই বাঁশ, এই বাঁশটাও বেশি, এই যে এই কাঠটা এখানে রাখা যাবে না, এটা ইয়েতে ভেঙে যাবে, ঠিক আছে।
না, এটা আমি পরশু মেরে এটা আমি সরাই দিব,
এটারে দিয়ে দেবো এটার উপরে, কেমন? এটার উপরে দিয়ে দিতে হবে। আর এই বাঁশটা দেখো, এই বাঁশটা তোমার ওই চেম্বারে নেওয়ার দরকারটা কি?
নিমু না এটা,
এই বাঁশটা ছাদে নিয়ে আসো, ঠিক আছে, এই বাঁশটা ছাদে নিয়ে আসো, এটা এটা এটাও ছাদে নিয়ে আসো, এই দুটো এটা এটা ছাদে নিয়ে আসো, এগুলো ছাদে থাকুক, এগুলো ওখানে দেওয়ার দরকার নাই তো, আমার এটা তো গ্যাপ আছে। আর এটা ধরো বাঁশের উপর কিছু হবে না, এখানে একটা কাঠ দিতে হবে, ঠিক আছে, কাঠ দিয়ে তারপরে দিতে হবে, মোটা কাঠ দিতে হবে, ঠিক আছে। এটা তাহলে কাঠের উপরে দিলে এটা ঠিক থাকবে, ঠিক আছে।
স্যার
আর ওই দিক দিয়ে আমার এটা তো আছে, এখানে একটু একটা বড় ইট দিবা, এটা ঠিক আছে। আর এটা এত বাঁকা
না এটা কাটতে দিব, এটা কাটতে দিয়ে আমার
এই জায়গায় না, তাহলে একটা অ্যাঙ্গেল কমবে, 15 ডিগ্রি বেশি অ্যাঙ্গেল দেওয়া যাবে।
স্যার নিচে গিয়ে রান্না দিতে ওই দেখছেন কত স্ট্রং, কত স্ট্রং।
হ্যাঁ, কত স্ট্রং আমরা, তোমার ওয়েট কত?
এখন
50 কেজি। আমার ওয়েট কত?
হবে না
ধরো সব মিলে আমার 150 কেজি। 150 কেজি তো তুমি স্ট্রং মনে করতেছো, কিন্তু উপরে লোড কত আছে জানো? এই যে এরিয়া, এটার লোড আছে 3.5 টন। 3.5 টনের লোড আর তোমার 150 কেজি লোড তো এক না।
না
তুমি তো মনে করতেছো স্ট্রং, কিন্তু উপরে 3.5 টন লোডের জন্য তো স্ট্রং না, কথা বলছো? ঢালাই করলে তো উপরে 3.5 টন লোড পড়বে, এই কারণে এটাকে খুব হেভি করতে হবে। এই যে এই বাসটা বাইরে দিবা, এই বাসটা বাইরে দিবে, এই বাসটা বাইরে, সব ছাদে, এটা ছাদে, এটা ছাদে,
এই বাসটা
স্যার, জি স্যার,
ঠিক আছে। আর এটারে ওই ছাদে নিয়ে যাবো, ওই বিমে নিয়ে যাবো। তাহলে তোমার বাস তো এখান থেকে কমে যাচ্ছে। এটা যদি ওখানে চলে যায়, এটাও যদি ওখানে চলে যায়, এটাও যদি এখানে, তাহলে এখানে কোনো একটা বাসও থাকতেছে না, সবগুলো চলে যাচ্ছে।
থাকতেছে না, লোড কমে যাচ্ছে।
আর এটার এদিকে ক্রস না দিয়ে এটার ওই বিমের উপর দিয়ে দাও, এটা এদিকে ক্রস না করে এটাকে ওদিকে দিয়ে দাও, এটারে বাইরে দিয়ে দাও, ওই পাশে সাথে দিয়ে দাও, তাহলে এই দুইটাও ক্লোজ হয়ে গেল, এটার উপর থাকতেছে না।
থাকতেছে মাত্র তিনটা বাস থাকছে।
হ্যাঁ, চেম্বারের মধ্যে, তাহলে চেম্বারের মধ্যে বাস থাকতেছে কয়টা? এটা যদি বাইরে আসে হয়তো বা একটা বা দুইটা বা তিনটা বাস থাকবে, মাঝখানে একটা দুইটা থাকবে, আর সবগুলোর দুই পাশে তুমি সরাই নিয়ে যাচ্ছ। তাহলে হচ্ছে কি এখানে আমার যা আছে এনাফ, তাহলে আর নিচে আর কোনো রানার দেওয়ার দরকার নেই। একটা দুইটা বাসে তো আর বেশি লোড না, তাই না?
জি স্যার, জি স্যার, জি স্যার,
হ্যাঁ, তাহলে এটার কারেকশন তো বুঝছো?
জি স্যার।
ওকে, ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের কারেকশন। ইনশাল্লাহ পরবর্তীতে আবার অন্য কোনো কারেকশন নিয়ে দেখা হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।